আসসালামু আলাইকুম। আজ আমরা আসলাম রুদ্রনগর সীমান্তবর্তী এলাকায়। অনেকদিন হয় না বন্ধুদের নিয়ে একসাথে ঘোরা, তাই আজ আমরা সবাই বাল্যকালের বন্ধু, সবাই সবার কাজে ব্যস্ত, তার ফাঁকে সবাই সময়কে সময় দিলাম। আর বিশেষ করে আমার বন্ধু কটা অনেক দূর থেকে আসছে, যাতায়াত করতে।
ঠিক আছে ভাই, ভিডিও তো এটা। কথা বলো যে আমাদের সামনে ইন্ডিয়া, আমরা ফ্রেন্ড সার্কেল সব এক জায়গায়, সামনে না পিছনে, ওর সামনে।
এই যে আমার বিয়াই, আমার ভাই, এটা আমার ভাই, ওটা হচ্ছে আমার কাকা। এই যে আমরা সবাই আসছি, দেখছো পিছনে দেখেন ইন্ডিয়া। আমরা ইন্ডিয়া দেখলাম, আমার বিয়ের ফার্ম দেখলাম। আসলে জায়গাটা অনেক সুন্দর, অসাধারণ। সবাই অনেক এনজয় করছি, খুব ভালো লাগছে। ভাই, মিয়া ভাই, কি অবস্থা, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমাদের বিয়ের মাছ চাষ দেখে আমরা উৎফুল্লিত যে আমরা সফল ব্যবসায়িক, এবং
অনেক আনন্দিত। হ্যাঁ, সফল ব্যবসায়ী নাকি সব?
সফল উদ্যোক্তা, সফল উদ্যোক্তা
আমরা কেউ যদি এটা করতে চায় আমাদের বিয়ের কাছে রুদ্রনগর এখানে এসে তার পরামর্শ নেওয়া যেতে পারে।
পরামর্শ নিতে পারে।
ইয়া, আসলে এই যে এটা আমার বিয়াই, আসলে সে খুবই
এটা আমার বিয়াটাকে দেখাও। হ্যাঁ,
একজন সফল মৎস্য উদ্যোক্তা।
অসাধারণ একটা কাজ শুরু করছে। সবাই তার জন্য দোয়া করবেন, সে যেন ভালো কিছু করে। আমরা আসবো মাঝে মাঝে।
আমরা মাছ ধরার ভিডিও, হাঁসের ভিডিও একদিন দেখাবো ইনশাল্লাহ।
খুবই ভালো লাগলো। এই পাশে নদী, নদীর পাশে ইন্ডিয়া, এই পাশে বাংলাদেশ। আমরা এই যে বাংলাদেশে দাঁড়িয়ে, বাংলাদেশের এই যে রাস্তা, মাঝে নদী, নদীর পরে এই যে আপনার ইন্ডিয়া, ইন্ডিয়া এই যে তার কাটা দেখা যাচ্ছে। সকলকে ধন্যবাদ, আমাদের জন্য সকলকে দোয়া করবেন। আমরা আবার আসবো।
জুম ইন করে নাও।
মানুষ দেখবে না তোমার।
ভিডিও বেশি লং করা যায়।